এত গরমে একদম ভালো লাগছে না।
না না, এত গরমে চপ খেতে পারবো না।
আমি ওটা বলতে চাইনি। না না, আমি ওটা বলতে চাইনি।
বললাম তো চপ খেতে পারবো না।
একে বোঝা।
তুই বলছিস রোদে গরমে ভাল লাগছে না।
দাদা, এখানে কারখানাটা কোথায় গো?
না কাকু, আমরা চপ খাবো না।
আমি ওটা বলতে চাইনি।
কাকু কতবার বলবো আমরা চপ খাবো না।
তখন তোর মাথা গরম করে দিয়েছে। কাকু কাকু ওর কথা কিছু মনে করবেন না, ও একটু কালা আছে এখানে।
কে বললাম এখানে কালা? এই যে শুনতে পাই যে বলো না, তাকে মেরে খানি পুঁতে দেবো।
তুই এটা কি করে শুনতে পেলি? তুই এটা কি করে শুনতে পেলি? এবারেই জানলাম
কি
কানা কালা বোবা।
ও আমাদেরকে কি বললো?
তোর জন্যই তো বলা গেল, তোর জন্যই তো বলা গেল।
চো কাজ খুঁজতে যাবো, চো।